ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিবশম্ভু। বন্ধুরা, আজ মহাশিবরাত্রি অনেকেই হয়তো পালন করছেন। মহাশিবরাত্রিকে সমস্ত তিথির মধ্যে অন্যতম শ্রেষ্ঠ তিথি হিসেবে গণ্য করা হয়। বলা হয় আজকের দিনে যদি কেউ ব্রত পালন করে থাকেন, বাবার পূজা দিয়ে থাকেন, তাহলে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চার রকম ফল লাভ হয়ে থাকে। বন্ধুরা, মহাশিবরাত্রির কি মাহাত্ম্য তা আমরা মহাশিবরাত্রির ব্রতকথায় উল্লেখ পেয়ে থাকি। মহাশিবরাত্রি করলে আসলে কি হয়, মহাশিবরাত্রি কিভাবে করতে হয়, এই সমস্ত কিছুই মহাশিবরাত্রির ব্রতকথায় উল্লেখ করা হয়েছে। আর আপনারা নিশ্চয়ই জানেন, যারা মহাশিবরাত্রির ব্রত করছেন তাদের ব্রত ততক্ষণ পর্যন্ত না সম্পন্ন হয় যতক্ষণ পর্যন্ত মহাশিবরাত্রির ব্রত কথা শ্রবণ না করা হয়। তাই আজকের দিনে যতবার আপনি এই ব্রত কথা শ্রবণ করবেন ততবার এক পরম শক্তি অনুভব করবেন। তাই বারবার এই মহাশিবরাত্রির ব্রত কথা শ্রবণ করে নিজের মধ্যে সংযম, শক্তি এবং ভক্তি ভাবকে জাগ্রত করুন। যদি প্রথম প্রহরেই শিবরাত্রির পূজা সম্পন্ন করেন তাহলে পূজার পর একবার শ্রবণ করুন। যদি সমগ্র রাত্রি জাগরণ করে চার প্রহর ধরে বাবার পূজা সম্পন্ন করেন তাহলে প্রত্যেক প্রহরে পূজার পর শিবরাত্রির ব্রত কথা শ্রবণ করতে হয় এবং সব শেষে যখন পালন করবেন সেই পালনের সময়ও একবার এই মহাশিবরাত্রির ব্রত কথাটি শ্রবণ করুন। আশা করি দর্শক বন্ধুরা, শিবরাত্রির এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি মহাশিবরাত্রির ব্রত কথা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিবশম্ভু। মহাশিবরাত্রির ব্রত কথা। পুরাকালের কথা। তখন কৈলাস পর্বতের শিখর ছিল সর্বরত্নে অলঙ্কৃত, ছিল ছায়া সুনিবিড় ফুলে ফলে শোভিত বৃক্ষ, লতা ও গুল্মে ঢাকা। পারিজাত সহ অন্যান্য পুষ্পের সুগন্ধে চারিদিক থাকত আমোদিত। এখানে সেখানে দল বেঁধে নৃত্য করে বেড়াত অপ্সরারা। ধ্বনিত হতো আকাশগঙ্গার তরঙ্গ নিদান। ব্রহ্মর্ষি ঋষিদের কণ্ঠ থেকে শোনা যেত বেদধ্বনি।
এই কৈলাস শিখরে শিব এবং পার্বতী দেবী বাস করতেন। গন্ধর্ব, সিন্ধ, চারণ প্রভৃতি তাদের সেবা করত। পরম সুখে ছিলেন শিব পার্বতী। একদা পার্বতী শিবকে প্রশ্ন করলেন, ভগবান, আপনি ধর্ম, অর্থ, কাম ও মোক্ষদাতা, আপনি কোন ব্রত বা তপস্যায় সন্তুষ্ট হন? দেবী পার্বতীর কথা শুনে ভগবান শিব বললেন, দেবী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির রাত্রিকে শিবরাত্রি বলা হয়। এই রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই। স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প ও অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই, তার চেয়ে বেশি সন্তুষ্ট হই শিবরাত্রির উপবাসে। তিনি আরও বলেন, ব্রত পালনকারী ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করবে, স্বপক্ক নিরামিষ বা হবিষ্যান্ন ভোজন করবে। স্খণ্ডিল অর্থাৎ ভূমি বা বালু বিছানো যজ্ঞবেদী অথবা কুশ বিছিয়ে শয়ন করে আমার নাম স্মরণ করতে থাকবে। রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতঃক্রিয়াদি করবে, অন্যান্য আবশ্যক কার্যাদি করবে। সন্ধ্যায় যথাবিধি পূজাদি করে বিল্বপত্র সংগ্রহ করবে। তারপর নিত্যক্রিয়াদি করবে। অতঃপর স্খণ্ডিলে অর্থাৎ যজ্ঞবেদীতে, সরোবরে বা প্রতীকে বা প্রতিমায় বিল্বপত্র দিয়ে আমার পূজা করবে। একটি বিল্বপত্র দ্বারা পূজা করলে আমার যে প্রীতি জন্মে, সকল প্রকার পুষ্প একত্র করে কিংবা মণি, মুক্তা, প্রবাল বা স্বর্ণ নির্মিত পুষ্প দিয়ে আমার পূজা করলেও আমার তার সমান প্রীতি জন্মে না। প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করিয়ে আমার পূজা করবে। পুষ্প, গন্ধ, ধূপাদি দ্বারা যথোচিত অর্চনা করবে। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবে এবং পূজা করবে। এছাড়া যথাশক্তি নৃত্য গীতাদি দ্বারা আমার প্রীতি সম্পাদন করবে। হে দেবী, এই হলো আমার প্রীতিকর ব্রত। এই ব্রত করলে তপস্যা ও যজ্ঞের পুণ্য লাভ হয় এবং ষোলো কলায় দক্ষতা জন্মে। এই ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয়। অভিলাষী ব্যক্তি সপ্তদ্বীপা পৃথিবীর অধীশ্বর হয়। শিব পার্বতীকে আরও বলেন, এবার শিব চতুর্দশী তিথির মাহাত্ম্য বলছি, শোনো।
একদা সর্বগুণযুক্ত বারাণসীপুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত। বেটে খাটো ছিল তার চেহারা, আর তার গায়ের রং ছিল কালো, চোখ আর চুলের রং ছিল কটা। নিষ্ঠুর ছিল তার আচরণ। ফাঁদ জাল, দড়ির ফাঁস এবং প্রাণী হত্যার নানা রকম হাতিয়ারে পরিপূর্ণ ছিল তার বাড়ি। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল। তারপর নিহত পশুদের মাংস ভার নিয়ে নিজের বাড়ি দিকে রওনা হলো। পথে শ্রান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করল এবং একটু পরেই নিদ্রিত হল। সূর্য অস্ত গেল। এক ভয়ঙ্কর রাত্রি ব্যাধ জেগে উঠল। ঘোর অন্ধকারে কোনো কিছুই কারও দৃষ্টিগোচর হল না। অন্ধকারে হাতড়ে হাতড়ে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বিল্ব বৃক্ষ পেল। সেই বিল্ব বৃক্ষে সে লতা দিয়ে তার মাংসভার বেঁধে রাখল। বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেও ওই বিল্ব বৃক্ষে উঠে পড়ল। শীতে ও ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগল। এভাবে সে শিশির ভিজেই জেগে থাকল সারা রাত। দৈববশত সেই বিল্ব বৃক্ষ মূলে ছিল আমার একটি প্রতীক, অর্থাৎ শিবলিঙ্গ। তিথিটি ছিল শিব চতুর্দশী, আর ব্যাধ সেই রাত্রি কাটিয়েছিল সম্পূর্ণ উপবাসে। তার শরীর থেকে আমার প্রতীকের ওপর হিম বা শিশির ঝরে পড়েছিল। তার শরীরে ছাঁকুনিতে বিল্বপত্র পড়েছিল আমার প্রতীকের ওপর। এইভাবে উপবাসে, বিল্বপত্র প্রদানে এবং শিশির স্নানে নিজের অজান্তেই ব্যাধ শিবরাত্রি ব্রত করে ফেলল। দেবী, তিথি মাহাত্ম্যে কেবল বিল্বপত্রেই আমার যে প্রীতি হয়েছিল, স্নান, পূজা বা নৈবেদ্য দিয়েও সে প্রীতি সম্পাদন সম্ভব নয়। তিথি মাহাত্ম্যে ব্যাধ মহাপুণ্য লাভ করেছিল। পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়িতে চলে গেল। কালক্রমে ব্যাধের আয়ু শেষ হয়ে গেল। যমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি যম পাশে বেঁধে ফেলতে উদ্যত হল। অন্যদিকে আমার প্রেরিত দূত ব্যাধকে শিবলোকে নিয়ে এলো, আর আমার দূতের দ্বারা আহত হয়ে যমদূত যমরাজকে নিয়ে আমার পুরদ্বারে উপস্থিত হল। দ্বারে শিবের অনুচর নন্দীকে দেখে যম তাকে সমস্ত ঘটনা বললেন।
এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে, জানালেন যম। তার কথা শুনে নন্দী বললেন, ধর্মরাজ, এতে কোনো সন্দেহ নেই যে এই ব্যাধ দুরাত্মা। সে সারা জীবন অবশ্যই পাপ করেছে, কিন্তু শিবরাত্রি ব্রতের মাহাত্ম্যে সে পাপ মুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করে শিবলোকে সে এসেছে। নন্দীর কথা শুনে বিস্মিত হলেন ধর্মরাজ। তিনি শিবের মাহাত্ম্যর কথা ভাবতে ভাবতে যমপুরীতে চলে গেলেন। শিব পার্বতীকে আরও বললেন, এই হল শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য। শিবের কথা শুনে শিব জায়া হিমালয় কন্যা পার্বতী বিস্মিত হলেন। তিনি শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য নিকটজনের কাছে বর্ণনা করলেন। তারা আবার তা ভক্তি ভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে। এইভাবে শিবরাত্রি ব্রত পৃথিবীতে প্রচলিত হল। শিবরাত্রির ব্রত যিনি পালন করে থাকেন তার ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চার রকম ফল লাভ হয়ে থাকে। আশা করি দর্শক বন্ধুরা, মহাশিবরাত্রির এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং আজ এই মহাশিবরাত্রির দিন শিব চালিসা, শিবাষ্টকম, শিবের অষ্টোত্তর শতনাম, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এই সমস্ত শিব সম্পর্কিত বিষয়গুলি যতবার আপনি শ্রবণ করবেন ততবার দেখবেন এক পরম শান্তি অনুভব করবেন। আর আজকের দিনে এগুলি অবশ্যই শ্রবণ করতে হয়। সকলেই এই মহাশিবরাত্রি সুন্দরভাবে পালন করুন এই কামনা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শিবশম্ভু।